যেই পরিমাণ অস্ত্র রেখে গেছে ভারত এবং আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন স্থানে, সেই অস্ত্র উদ্ধার না করা হলে বাংলাদেশের কোন সরকারকেই 6 মাসের বেশি স্থিতিশীল হতে দিবে না। অস্থিতিশীল করবে, সেটা নির্বাচনের মাধ্যমেও যদি কোনো সরকার আসে, সেই সরকারকেও, বিশেষ করে বিএনপি যদি আসার, যে বিএনপি আসলে তো অন্য যে কোনো দলের চেয়ে শক্তিশালী হবে। আমি বাকি সব কথা বাদ দিলাম। বিএনপির ভিতরে যেহেতু কি বলে ভারতীয় রয়ের রাজাকার এবং আওয়ামী রাজাকার প্রচুর আছে, এগুলো তো বহু বলেছি। তারপরেও মনে করেন বাংলাদেশের বৃহত্তর দলের মাঝখানে তো একটা, সেই বিএনপিও যদি ক্ষমতায় আসে 6 মাসের বেশি বিএনপিকে স্থিতিশীল হতে দিবে না।
হুম,
তার প্রমাণ তো দেখেছেন, আমি 15 তারিখে আপনার অনুষ্ঠানে বলেছি, 17-18 তারিখে কি পরিমাণ অস্ত্র কালেক্ট করেছে সেনাবাহিনী, এক গোপালগঞ্জ থেকেই তার সামান্য অংশ, তাতেই কিন্তু চকচকে ঝকঝকে অত্যাধুনিক অস্ত্র সব, যেগুলোকে ব্যবহারই করা হয় নাই, একদম নূতন।
হুম,
তাহলে চিন্তা করে দেখেন, এইরকম এই গোপালগঞ্জে এনসিপি যাওয়ার বহু আগে থেকেই বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে সন্ত্রাসী আওয়ামীরা সেখানে কিন্তু সমাবেশ করে।
হুম। আপনি বলেছিলেন যে
অস্ত্রশস্ত্র তো আগেও ছিল, কিন্তু তার অস্ত্রশস্ত্র আরো প্রবেশ করায় এবং আওয়ামী প্রাক্তন এমপির নেতৃত্বে সেইখানে একটা দুর্গ গড়ে তোলা হয় এনসিপিকে মোকাবেলা করার জন্য এবং এনসিপির ছাত্র নেতাদেরকে হত্যা করার জন্য। আমার কথা হচ্ছে, এত বড় একটা ঘটনা ঘটলো, এনসিপি সেখানে যাত্রা করার আগেই সেটা কি এনএসআই, ডিজিএফআই এবং ডক্টর ইউনূস সরকার জানতো না?
হুম,
যেখানে 5ই আগস্টের পরে হাসিনা পালানোর পর থেকে ভারত ক্রমশ তারা মেনেই নিতে পারছে না যেটা ভারতের অঙ্গরাজ্য তাদের হাতছাড়া হয়ে যাবে। যেখানে এই কি বলে অতিমাত্রার সন্ন্যাসী ডক্টর ইউনূস, উনার কোনো হুঁশই নাই যে উনি আওয়ামী বা ভারতে রেখা যাওয়া সকল অবকাঠামোর উপর একটা পরগাছা হয়ে উনি গ্রামীণের সকল সুযোগ সুবিধা আদায় করছেন। উনি দেশ এবং জনগণ নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই।
হুম,
উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ গ্রামীণ সুমুখ, উনি <clears throat> গ্রামীণ স্মার্ট লিঙ্ক, উনি বিদেশে কি বলে এটাকে শ্রমিক রপ্তানির জন্য উনি গ্রামীণ রপ্তানি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস করেছেন। অন্যায়ের পর অন্যায় করে চলেছেন, দেশের কোনো সংস্কার করছেন না এবং করার কোনো বিন্দুমাত্র ইচ্ছাও ওনার নাই, পরিকল্পনাও নাই। উনি উনি পরগাছা হয়ে উনি স্বজনপ্রীতির দুর্নীতি সবার আগে শুরু করেছেন। নিজের এলাকার চিটাগাংয়ের লোকজনকে নিয়োগ দিয়ে, গ্রামীণ বিভিন্ন সংস্থার লোকজনকে সরকারের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে তাদেরকে বাংলাদেশের সরকারের সকল কন্ট্রাক্ট বা টাকা পয়সার সকল সুযোগ সুবিধা দিয়ে একটার পর একটা দুর্নীতি কিন্তু ড.
হুম।
ইউনূস করে যাচ্ছে। সেই ড. ইউনূসের তো কোনো মাথা ব্যথাই নেই, এবং তার বসানো দুর্বল উপদেষ্টারা তো বলবেই যে গোপালগঞ্জের মতো একটা স্পর্শকাতর জায়গায় আওয়ামী সন্ত্রাসীদের একটা ঘাঁটি, এবং যেখানে এনসিপির এই বাচ্চা ছেলেপেলেগুলো যাচ্ছে সেখানে উনি এত বড় কিছু হতে পারে এটা উনি ভাবতে পারেন নাই।
হুম।
উনি ওই মুহূর্তেই তো পদত্যাগ করে, লজ্জা শরম যদি থাকে পদত্যাগ করে যাওয়া উচিত ছিল।
হুম।
যেহেতু বাংলাদেশিদের এবং বিশেষ করে 16 বছরে হাসিনা শিখিয়ে দিয়ে গেছে যে মন্ত্রী হতে হলে, প্রধানমন্ত্রী হতে হলে কোনো লজ্জা শরম থাকা যাবে না।
হুম।
বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী হতে হলে, উপদেষ্টা হতে হলে, উনি আবারই সেটা প্রমাণ করলেন যে ওনাদের লজ্জা শরম ওনাদেরও নেই। তাহলে এরকম একটা কথা বলে কি করে? ওনার তো সাথে সাথেই পদত্যাগ করে জায়গা ছেড়ে দেওয়া উচিত ছিল। এই যে গোপালগঞ্জের আক্রমণ, গোপালগঞ্জের কাহিনী, গোপালগঞ্জের ছেলে পেলেদেরকে, সন্ত্রাসী ছাত্রলীগদেরকে একত্রিত হওয়া, অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুতি নিতে দেওয়া, এবং একই সাথে এনসিপির ছেলে পেলেদেরকে বলা তোমরা যাও, তারপরে মারামারি কাটাকাটি লাগানো এবং সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হওয়া, তার পরবর্তীতে কক্সবাজারে, সমস্ত কিছু ড. ইউনূস এবং ডক্টর ইউনূসের নাটের গুরুদের ষড়যন্ত্র, যেন আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হতে পারে, দেশের বিশৃঙ্খলার অজুহাত দেখিয়ে। এটা আপনাকে বুঝতে হবে, এটা সহজ সরল কথা।
হুম।
ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় সেই জন্য সকল কিছুর মাঠ ঘাট তৈরি করা হচ্ছে এখন থেকেই। লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, সেও ডিজিএফআই ছিল, পরবর্তীতে কিউএমজিতে ছিল, সেই বদমাইশও তার বাসা থেকে শত শত কোটি টাকা পাওয়া গেল। সেও কিন্তু শেষ পর্যন্ত তাদের দুইজনকে যখন ক্যান্টনমেন্টের ভিতরে বসে রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীর সাথে জেনারেল আকবর মিটিং করত, তখন বারবার চিৎকার করে বলার পরে কিন্তু এই বর্তমান হাসিনার রেখে যাওয়া কি বলে সশস্ত্র বাহিনীর যারা, তারাই কিন্তু এদেরকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে সাহায্য করেছে আগরতলায়। সেই আগরতলা থেকে জেনারেল আকবর আর lieutenant general Saiful Alam, disgruntled Saiful Alam and disgruntled Akbar, আর কি বলে, এরা গিয়ে ক্যালকাটায় ওই আওয়ামী লীগ অফিসে ওইসব মিটিংয়ে অংশগ্রহণ করে।
হুম। হুম।
তাদের মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের লোকাল আওয়ামী সন্ত্রাসী নেতাদের সাথে কোঅর্ডিনেট করে এই যে গোপালগঞ্জের মতো ঘটনা, কক্সবাজারের মতো ঘটনা, সারা বাংলাদেশে এইভাবে ঘটনা যেন আরো বেড়ে চলতে পারে, এইভাবে তাদেরকে সন্ত্রাসী লীগদেরকে কি বলে তাদের সাহস এবং উৎসাহ বাড়িয়ে তুলবে, বাড়িয়ে তুলে একসময় তাদেরকে বলবে উমুক জায়গায় যাও, রিপোর্ট করো, সবার যার যার অস্ত্র হাতে বুঝে নাও অস্ত্র ঘাঁটি থেকে, এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভাগে সেক্টর ভাগ করে তারা যুদ্ধ ঘোষণা করবে, সেক্টর প্রধান নিয়োগ করবে বাংলাদেশ বিরোধী যুদ্ধের জন্য, এবং বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করবে।
হুম। তৈরি করছে। হুম।
বাংলাদেশিদের তো সময় নাই, তারা তো এরপরে আপনার অনুষ্ঠানে পরে বাংলাদেশেরা যখন একটা মজার জোকসের আঞ্চলিক ভাষায় একটা লাইভ শুনবে, গালিগালাজ শুনবে, পিছন দিক দিয়ে কি করে দেবে, সামনে দিয়ে কি করে দেবে, নোংরা অশ্লীল ভাষায় গালি শুনবে, তখন তারা টিভির সামনে মনোযোগ দিয়ে বসে যাবে আর মেজর দেলোয়ারের কথাগুলো ভুলে যাবে। এই জন্য তো এই জাতি বারবার মারা খায়। এরা এগুলো পাওনা, এরা যোগ্যই মারা খাওয়ার। এরা অশ্লীল, নোংরা অশ্লীল ভাষা এবং জোক শুনে সময় কাটাতে পারে, বাট গুরুত্বপূর্ণ সত্যি কথা এরা শুনতে রাজি না এবং প্রস্তুতি নিতে রাজি না। এই জন্য এই জাতির কপালে কোনোদিন দুঃখ শেষ হয় না। এখানে কয়েকটা বিষয় আছে। আপনি গোপালগঞ্জের এই এনসিপির ছেলেদেরকে মিটিংয়ে দেখেছেন যে উদ্ভট চেহারার কয়েকজন লোক বসা, যাদেরকে স্পষ্টতই এবং দেখে বোঝা যায় যে এরা বাংলাদেশি না এবং এরা রয়ের মানে হত্যাকারী মিশন নিয়ে এসেছিল। তারা কিন্তু প্রথম সারি চেয়ারেই বসা ছিল, অত্যন্ত নির্দ্বিধায় নিশ্চিন্তে বসা ছিল।
হুম। হুম।
সরকারের কি কোনো ব্যবস্থা ছিল ওই ধরনের লোক এসে প্রথম সারিতে বসে যাওয়া তো দূরের কথা, তারা যেন না আসতে পারে, সরকারের কোনো প্রচেষ্টা ছিল না?
হুম।
ছিল না, এখনো নাই। বহুবার বলেছি, আবার বলছি, এই সরকার হচ্ছে আওয়ামী সরকার, ভারতে রেখে যাওয়া সরকার। ডক্টর ইউনূসের পুরনো খায়েশ, বহু পুরনো খায়েশ রাজনীতি করার। এখন ৮৬ বছর বয়সে, এই বুড়া বয়সে, এই মরণের বয়সে উনার শখ হয়েছে রাজনীতির আশা পূরণের, এবং এই শেষ বয়সে এসেও কিন্তু উনি টাকা পয়সা এবং ক্ষমতার মোহ কাটাতে পারছেন না। উনি সরকারের এবং জনগণের এই সুযোগ সুবিধা বিশ্বাসঘাতকতা করে এই স্থানটাকে দখল করে উনি গ্রামীণের জন্য সকল সুবিধা দিচ্ছেন এবং ওনার গ্রামীণের প্রাসাদকে আরো বড় করে চলেছেন।
হুম।
তাই ওনার এবং বিভিন্ন, আমি তো আর কি করে বলবো, সম্পূর্ণ সরকারই যেহেতু আমি রেখে যাওয়া সরকার, আপনি কিভাবে মনে করেন যে ছাত্রদের জীবন নিরাপদ?
হুম।
এবং এখন যা দেখছেন, এই যে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এগুলো সব হচ্ছে আইওয়াশ, এগুলো হচ্ছে লোক দেখানো।
হুম।
এগুলো হচ্ছে যত লোক দেখিয়ে মিডিয়াতে আপনি এবং বাংলাদেশের তথাকথিত মিডিয়া, আপনাকে তথাকথিত বলছি না, আপনি এবং যারা এখন তো হচ্ছে এই আপনার মতো মিডিয়া এবং যারা এইসব থার্ড পার্টি মিডিয়া যারা, তারাই হচ্ছে ইনফরমেশনের আসল সোর্স। এখন তো আর পৃথিবীতে CNN, BBC বলেন, বাংলাদেশে প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, সেখান থেকে কিন্তু মানুষ আর নিউজ জানতে চায় না, কারণ তারা সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে জনগণের।
হুম। হুম।
তাই মানুষ এখন তৃতীয় মাধ্যম যে মিডিয়া, আপনার মতো মিডিয়া, অন্যান্য যারা মিডিয়া আছে, কনক সারোয়ার বা ইলিয়াস, তাদের কাছ থেকে সংবাদ জানতে চায় যে দেশে কি হচ্ছে, অবস্থা কি। সুতরাং সরকার ইচ্ছা করে এগুলো করছে যেন জনগণ ব্যস্ত থাকে এইসব নাটকের দিকে মনোযোগ দিতে।
জি।
এর আড়ালে কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে, বাট আগাম আলোচনা করতে চাই না। এর সাথে বিদেশি অনেক চুক্তিও হয়ে যাচ্ছে। ডক্টর খলিল আমেরিকার পাল্লায় পড়ে অনেক চুক্তি করে ফেলছেন এইসব হইচই ধামাডোলের আড়ালে, যা কিন্তু দেশ বিরোধী হচ্ছে। ডক্টর ইউনূস কিন্তু
হ্যাঁ, আমরা জানি যে কয়েকদিন থেকে উনি ছিলেন ওই যে শুল্কের বিষয়টা আলোচনা করার জন্য, আরো কিছু চুক্তি করার জন্য। তো সেখানে আসলে কি হয়েছে সেটা কিন্তু আসলে গণমাধ্যমে বা কোনো কিছু তারাও
শুল্কের মাধ্যমে, শুল্ককে দিয়ে, শুল্কের মূলা বা ভয় দেখিয়ে বাংলাদেশ থেকে যত সুবিধা আদায় করা যায়, বঙ্গোপসাগর, আমাদের বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরের উপরে যে নিয়ন্ত্রণ পশ্চিমা দেশের, যুক্তরাষ্ট্রের, সেই নিয়ন্ত্রণটাকে নিশ্চিত করতে চুক্তির মাধ্যমে এই পশ্চিমা পুতুল পাপেট ডক্টর ইউনূস এবং ডক্টর খলিলের কাছ থেকে যত সুবিধা আদায় করা যায় তাই কিন্তু এই যুক্তরাষ্ট্র আদায় করে নিচ্ছে গোপনে গোপনে, যা সম্পূর্ণ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যাচ্ছে। একই সাথে মনে রাখতে হবে যে আমরা যদি চীন এবং যুক্তরাষ্ট্রের মাঝখানে কি বলে জিও পলিটিক্সের দৃষ্টিতে বাচ্চা ছেলেপেলের মতো কিন্তু একদম স্পষ্টভাবে দাঁড়িয়ে উঠে একটা সাইড নিয়ে দাঁড়ানো যায় না। এখানে অনেক ডিপ্লোম্যাটিক্যাল গেম খেলতে হয়। চীন এবং যুক্তরাষ্ট্রকে একটা সমতার সম্মানের স্থানে রেখে কিন্তু আসল নিজের সুবিধাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে আমাদেরকে এগোতে হবে। কিন্তু সেখানে ডক্টর ইউনূস চীনকে দূরে ঠেলে দিয়ে যেইভাবে ন্যাক্কারজনকভাবে যুক্তরাষ্ট্রের দিকে এককভাবে যাচ্ছে, কারণ এই ডক্টর ইউনূস সরকারের, ডক্টর ইউনূসের ওই জীবন ভ্রমর, আমরা ছোটবেলা শুনেছি না যে একটা শয়তানের জীবন হচ্ছে একটা সিন্ধুকের ভিতরে রাখা একটা ভ্রমর।
হুম।
ওই ভ্রমরের ডান পা ছিঁড়লে শয়তানের ডান পা ছিঁড়ে যায়, বাম পা ছিঁড়লে শয়তানের বাম পা ছিঁড়ে যায়। পশ্চিমাদের সেই পশ্চিমা শয়তানদের ভ্রমর হচ্ছে ডক্টর ইউনূস।
হুম, হুম।
এই ডক্টর ইউনূসের ডান পা ছিঁড়ে গেলে কিন্তু পশ্চিমাদের ডান পা ছিঁড়ে যাবে। আমার কথার মনে হতে পারে জোকস, বাট আমি কিন্তু জোকস বলছি না, এটা একটা বাস্তব ভিত্তিক কথা। ডক্টর ইউনূসকে আপাত দৃষ্টিতে ছাত্ররা মনে করতে পারে ছাত্ররা বসিয়েছে, ছাত্ররা ডক্টর ইউনূসকে বসায় নাই। ছাত্রদের কানে হুইসপার করে পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখানে বসিয়েছে।
একদিক দিয়ে গ্রামীণের মুনাফা লুটছে, আরেকদিক দিয়ে পশ্চিমাদেরকে মুনাফা দিচ্ছে। কিন্তু যেদিকেই যাচ্ছে শাখের করাত বাংলাদেশিদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের যে অধিকার সেটাকেই কাটা হচ্ছে।
আমার আপনার কাছে কিছু প্রশ্ন, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে এই যে গোপালগঞ্জকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং সুসংগঠিতভাবে আবারও বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে। আজকে যেরকম হরতাল ছিল তাদের, দুটো বাস পোড়ানো হয়েছে না ট্রাক পোড়ানো হয়েছে, এরকম একটা ঘটনা ঘটেছে। তো আপনার কি মনে হয় যে আসলেও করতে পারবে কিনা এই বিষয়ে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে, এটা কি কোনো breaking news হলো? এটা কি কোনো অবাক হওয়ার কথা হলো? আমি তো গত 6 বছর ধরে বলে আসছি যে হাসিনার পতনের পরে হাসিনা এবং ভারত মিলে ক্রমাগত চেষ্টা করে যাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে। আপনার এর আগে তো বহু অনুষ্ঠানে বলেছি, এবং আমি কিন্তু বাংলাদেশের অন্যান্য আপনাদের যাদের তথাকথিত ইউটিউবার আছে, যারা আছে, যাদের বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে কোনো ধারণাই নাই, সেখানে আমি ফিল্ড লেভেলে অ্যাজ এ মেজর, একজন ফিল্ড অফিসার হিসেবে পার্বত্য চট্টগ্রাম থেকে আরম্ভ করে 91-এর নির্বাচন, 96-এর নির্বাচন, 96-এর অস্ত্র উদ্ধার এবং বসনিয়ার যুদ্ধে একটা খারাপ সময় বিভিন্ন জায়গায় কিন্তু সরজমিনে থেকে সশরীরে অভিজ্ঞতার মাধ্যমে যতগুলা কথা বলি এবং আল্লাহর রহমতে সেনাবাহিনীতে আপনি আওয়ামী ছাড়া এবং বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র এবং জুনিয়র যে অফিসার আমাকে চেনে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন আমার সম্পর্কে আমি কেমন অফিসার ছিলাম, কোন মানের অফিসার ছিলাম, আলহামদুলিল্লাহ।
হুম,
সুতরাং সেই সব জ্ঞান থেকেই আমি কথা বলি, উড়া দুরা বানানো কথাবার্তা, মানুষের শোনা কথাবার্তা আমি বলি না। সুতরাং আমি যে কথাগুলো বলছি, যেই পরিমাণ অস্ত্র শুধু গোপালগঞ্জের সামান্য অস্ত্র উদ্ধার করা হয়েছে।
হুম,
একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় যেরকম পাকিস্তানি সেনাবাহিনীর জন্য নদীমাতৃক দেশ বাংলাদেশ একটা কঠিন যুদ্ধের জায়গা ছিল, ইচ্ছা করলেই কিন্তু সেখানে ট্যাঙ্ক ম্যানুভার চলাচল করা যেত না। সেই বাংলাদেশ কিন্তু এখনো তাই রয়ে গেছে, নদীমাতৃক, নদী নালা, পুকুর, জংলা, নোংরা এসবে ভরা। আপনাকে গত অনুষ্ঠানে একটা বলেছি না যে একটা টোকাই মগবাজারের ময়লার যে স্তূপ জমে আছে সেই স্তূপের থেকে অস্ত্র বের করে হচ্ছে, একটা ময়লার স্তূপ থেকে।
হুম, হুম,
সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদের অস্ত্র সারা বাংলাদেশ জুড়ে আছে। সেই ভারত বাংলাদেশ সীমানা থেকে আরম্ভ করে বাংলাদেশের ঢাকা শহরের কেন্দ্রে পর্যন্ত হাজার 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 জায়গায় এইরকম শত শত অস্ত্রের ভান্ডার আছে। সমগ্র সশস্ত্র বাহিনী এবং অন্যান্য প্যারামিলিটারি ফোর্স মিলে আন্তরিকতার সাথে খুঁজে একটা অস্ত্রের পাহাড় উদ্ধার করতে পারে, যেটা দিয়ে গৃহযুদ্ধ যেটা না করলে বাংলাদেশে গৃহযুদ্ধ সেটা দিয়ে শুরু হবে এবং সেটা দিয়ে শুধু বাংলাদেশের সাধারণ জনগণ মারা যাবে না, সেটা দিয়ে ডক্টর ইউনূসের আত্মীয় স্বজনও মারা যাবে, কারণ ডক্টর ইউনূস তুনার মেয়ের কাছে আমেরিকায় চলে যাবে। ডক্টর ইউনূসের উপদেষ্টারা, এনজিওর প্রধানরা, তারাও তো সবাই বেশিরভাগই যুক্তরাষ্ট্র এবং ইউরোপের পাসপোর্টধারী, তারাও বিদেশে চলে যাবে।
হুম।
এবং ইতিমধ্যে যারা এনসিপির ছাত্র নেতা বনেছেন তারাও কয়েকজন ডানে বামে কাগজপত্র দেশ ছাড়ার ব্যবস্থা করে ফেলেছে।
হুম।
তার মানে বর্তমানে সেনাবাহিনীর যারা সিনিয়র অফিসার আছেন, আমি গত 6 বছর ধরে আমি বারবার বাংলাদেশ সেনাবাহিনীতে কোরআন হাতে নিয়ে যে শপথ পাঠ করেছিলেন সবাইকে আমি অনেকবার স্মরণ করিয়ে দিয়েছি, তাদের ভিতরে যেন মনুষ্যবোধ এবং ইমান যেন ফিরে আসে নাড়া দেয় ভিতরে, যে আমরা কিসের শপথ গ্রহণ করলাম আল্লাহর কোরআন হাতে নিয়ে আর আমরা করছি কি। এবং তাতে কিন্তু অনেকের বিবেক উদয় হয়েছিল, আলহামদুলিল্লাহ তারই প্রতিফলন কিন্তু আমরা 5ই আগস্ট দেখতে পেরেছি। তা না হলে কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ হত্যা হতো। সে একইভাবে আবার সেই বিবেক উদয় করে দিতে চাই, বাংলাদেশে যদি ভারতের এবং আওয়ামীদের রেখে যাওয়া অস্ত্রে ব্যবহার করে গৃহযুদ্ধ শুরু হয়, তাতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অন্যান্য অফিসার সৈনিক তো আছেই, যারা হাসিনার প্রতি লয়াল ছিল সেই সব বহু সিনিয়র অফিসার আত্মীয় স্বজনও কিন্তু সেই গৃহযুদ্ধে মারা পড়বে। মূল কথা, একটা গৃহযুদ্ধের খারাপ পরিণতি যা হয়, ভালো মন্দ সকল পক্ষের, সকল দলের, সকল ধর্মের, ধনী গরিব সকল ধরনের মানুষ মারা পড়বে এবং দেশটা একটা অতল গহ্বরে চলে যাবে। আজকে অস্ত্র উদ্ধার যদি না হয়, বারবার করে ওয়ার্নিং দিচ্ছি, ডক্টর ইউনূস যেহেতু উনি গ্রামীণের শক্তি অর্জনে এবং মুনাফা অর্জনে এবং তার রাজত্ব প্রসারে ব্যস্ত এই বেইমান ডক্টর ইউনূস, সুতরাং ডক্টর ইউনূসের দেশ নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ওনার উপদেষ্টাদেরকে বারবার বলার পরও তাদেরও কোনো মাথা ব্যথা নাই।
যদি অস্ত্র উদ্ধার না হয়। হুম।
কারণ সবাই, আমি আগেও ব্যাখ্যা করেছি, বারবার ব্যাখ্যা করে সময় নষ্ট করতে চাই না, কেউই কাজ করছে না, সবাই মনে করছে টাইম পাস করি, সময় আসলে যেন আস্তে করে সরে যেতে পারি, কখনো যদি হাসিনা চলে আসে তাহলে যেন বলতে পারি আমরা তো কিছু করি নাই।
হুম।
এই যে দেখেন, আমরা শুধু চেয়ারে বসতে বলেছিল, চেয়ারে বসেইছিলাম, আমি আওয়ামীর বিরুদ্ধে কিছু করিনি, আপনার বিরুদ্ধে কিছু বলিনি।
সুতরাং এগুলা বলে পার হবে না। আগেও ব্যাখ্যা করেছি কেন আওয়ামী লীগ আসতে পারবে না। হাসিনা কোনো আওয়ামী লীগ কোনো পরবর্তী নেতৃত্ব তৈরি করে যায় নাই, তাই হাসিনা সরকারের আসার আর কোনো সম্ভাবনা নাই বললেই চলে। একমাত্র আল্লাহ নিশ্চয়তা দিয়ে কোনো কিছু বলতে পারেন, আর কারোর ক্ষমতা নাই। তাই আমি নিশ্চয়তা দিয়ে 100% বলে করার ক্ষমতা, তবে একটা সাধারণ বিবেক বুদ্ধিতে যা বলে, পৃথিবীর কোনো স্বৈরাচারী কোনো নেতৃত্ব পরবর্তী নেতৃত্ব তৈরি করে যায় নাই এবং হাসিনাও তাই করে নাই। তাই হাসিনাকে আবার সরকারে ফিরে আসার সম্ভাবনা নাই বললেই চলে। তারপরে কি থাকে, আওয়ামী লীগের যেসব চোর, সন্ত্রাসবাদ, ধর্ষক নেতা নেত্রী আছে, তারা কি কখনো একটা জনতাকে একত্র করে একটা সরকার গঠন করার ক্ষমতা আছে? সেই জন্যই তো সোহেল তাজের মতো একটা ধাপ্পাবাজ, একটা বদমাইশকে, একটা বিডিআর হত্যাকারীর পরিকল্পনাকারীদের মাঝখানে একজনকে, এবং হাসিনার সরকারের অংশ হয়ে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও ছিল, এবং আওয়ামী বদমাইশগুলা প্রমোট করে না, উনি তো ভালো মানুষ, উনি তো মন্দের ভালো।
হুম,
আর কিছু কিছু বাংলাদেশে অন্যান্য ছাগল পাগল যারা আছে, যাদেরকে আপনার শিলে পাটায় বেটে মুখে তুলে খাওয়ালো বুঝবে না যে এরা কত বড় শয়তান এই সোহেল তাজ।
হুম, হুম,
এই সোহেল তাজকে বি টিম করে ডাক্তার ইউনূসের কিন্তু পাশে দাঁড় করিয়ে দিয়েছে।
হুম, হুম,
আর ডাক্তার ইউনূস, পশ্চিমারা ওনাকে ব্যাংকে সুদ খাওয়ার জন্য নোবেল প্রাইজ দিয়েছেন, কিন্তু উনার এইটুকু জ্ঞান নাই যে হাসিনার এত বছরের বেনিফিশিয়ারি এবং একসময় হাসিনার এই খুনি হত্যাকারী স্বৈরাচারী হাসিনারই স্বরাষ্ট্র মন্ত্রী ছিল, তাকে পাশে নিয়ে দাঁড়িয়ে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো গদগদ করে হাসছে।
হুম। মন্ত্রী ছিল।
ইডিয়েট, নোবেল পেয়েছে আবার।
হুম।